প্রায় আট নয় বার খাওয়া হয়েছে।
মামা কিন্তু আট নবার খাইয়ে ফেলছে। এখানে হচ্ছে আজকে প্রথম নাকি?
জি, আজকে এখানে প্রথম। এখানে এটা আজকে এটা হচ্ছে মজ্জার ট্যাগ যে উরুস হয়, উরুসের উসমানী উরুস বিরিয়ানি।
হ্যাঁ, উসমানী উরুস বিরিয়ানি। হ্যাঁ, নলার ঝোল আপনারা দেখতে পাচ্ছেন, নলার ঝোলগুলো ঠিক নলা দিয়ে হচ্ছে তারা তৈরি করছে। আর তার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন এখানে চনার ডাল। চনার ডালটা আমার কাছে একটু ব্যতিক্রমী লাগছে, কারণ চনার ডালের সাথে এখানে মাংস কিন্তু আছে। সুদূর কুমিল্লা থেকে চলে আসলাম ঐতিহ্যবাহী চট্টগ্রামে। চট্টগ্রামে কেন আসলাম সব কিছু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করবে। সো আপনারাও কোনোভাবে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখা যাবেন, তাহলে বুঝতে পারবেন কেন আসছি এত দূর থেকে। বন্ধুরা, এখানে আসছি ঐতিহ্যবাহী একটি খাবার খাওয়ার জন্য। অলরেডি যারা চট্টগ্রামের ভিউয়ার্স রয়েছেন তারা বুঝতে পেরেছেন আমরা কি খাবার খাওয়ার জন্য এত দূর থেকে আসছি। বন্ধুরা, আমরা আজকে আসছি এখানে ঐতিহ্যবাহী মেজবানির মাংস খাওয়ার জন্য। তো এটি চট্টগ্রাম শহর থেকে অনেক দূরে বলতে পারেন, চরলক্ষা কর্ণফুলী সেতুর কাছে। তো আমরা খুব ভোরে এখানে আসলাম, তারপর সেই রেস্টুরেন্টটিতে ঢুকলাম। আর রেস্টুরেন্টের নাম হচ্ছে ওসমানী উরুজ বিরিয়ানি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন ভাত, ভাত কিন্তু আপনারা আনলিমিটেড পাবেন যদি এখানে মেজবানির মাংস খেতে আসেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন দুইশো তিরিশ টাকার প্যাকেজের সেই পাঁচ পিস গরুর মাংস। এই যে দেখতে পাচ্ছেন পাঁচ পিস গরুর মাংস। পাশাপাশি আপনারা এখানে পেয়ে যাবেন নলার ঝোল। আপনারা দেখতে পাচ্ছেন নলার ঝোলগুলো ঠিক নলা দিয়ে হচ্ছে তারা তৈরি করছে। আর তারও পাশাপাশি আপনারা পেয়ে যাবেন এখানে চনার ডাল। চনার ডালটা আমার কাছে একটু ব্যতিক্রমী লাগছে, কারণ চনার ডালের সাথে এখানে মাংস কিন্তু আছে। এর আগে কিন্তু আমি অনেক জায়গায় খাইছি, তবে মেজবানি খাইনি। সো যারা মেজবানি খাইছেন, আমাদেরকে যে আইটেমগুলো দিছে আপনাদের আইটেমের সাথে মিলে কিনে একটু জানাবেন, একটু কমেন্টসে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। তো আমার হাতে যে মাংসগুলো দেখতেছেন, এই যে দেখেন এখানে চনার ডাল, নলার ঝোল অনেকগুলো দিয়েছে, কারণ আমরা যেহেতু তিনজনে একসাথে বসছি এই কারণে এক জায়গায় তারা দিয়ে দিয়েছে। তবে মাংসগুলো কিন্তু আলাদা মাটির পাত্র করে দিয়েছে, প্রত্যেকটা পাত্র কিন্তু মাটির। আপনারা যে খাবার খাবেন এটাও মাটির, যেখানে মাংস দিবে ওইটাও মাটির, যেখানে নলার ঝোল দিছে ওইটাও মাটির, সবগুলো মাটির, শুধু চামিচ ছাড়া। তো আমি এখন টেস্ট করবো, সেই টেস্ট করা রিভিউটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্যদেরকে দেখতে শেয়ার করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন মাংসটা ধরার সঙ্গে সঙ্গে বন্ধুরা বিশ্বাস করবে না, ভেঙে গেছে, কী পরিমাণ সিদ্ধ হয়েছে। তবে আমার কাছে একটা আলাদা স্মাইল লাগতেছে, কারণ মেজবানি বলে কথা। পাশাপাশি আপনারা এখানে সালাদও কিন্তু ফ্রি পেয়ে যাবেন। সালাদ খেতে কিন্তু কোনো ধরনের টাকা তাদেরকে পে করতে হবে না, শুধুমাত্র প্যাকেজের বাইরে। প্যাকেজের ভিতর আপনারা পেয়ে যাবেন এখানে সাদা ভাত, মেজবানের গরুর মাংস পাঁচ পিস, চনার ডাল, নলার ঝোল দুশো তিরিশ টাকার প্যাকেজে। যদি আপনারা এখানে প্যাকেজের বাইরে একজন সত্তর টাকা অ্যাড হবে যদি আপনারা প্যাকেজের বাইরে নেন। আমরা তিনজনে মিলে নিয়েছি, তো তিনজনে প্রত্যেকে দুশো তিরিশ টাকার প্যাকেজ নিয়েছি। আর গরুর মাংসের কালারগুলো দেখেন, পিসগুলো দেখেন, তো পিসগুলো আমার কাছে ছোটো ছোটো মনে হয়েছে, কারণ যারা হচ্ছে মেজবানের মাংস খান তারা শুধু জানে। এই যে আমাদের সঙ্গে আসছে সোহেল মামা, এখন সোহেল মামা থেকে এই মেজবানের মাংস সম্পর্কে কিছু কথা আমরা জানবো। সো সোহেল মামা থেকে আমরা তার মেজবানের মাংস সম্পর্কে কিছু কথা আমরা শুনি।
খাওয়া হয়
না, মেজবানি এ পর্যন্ত কতবার খাইছেন আপনি?
প্রায় আট নয় বার খাওয়া হয়েছে।
মামা কিন্তু আট নবার খাইয়ে ফেলছে। এখানে হচ্ছে আজকে প্রথম নাকি?
জি, আজকে এখানে প্রথম। এখানে এটা আজকে এটা হচ্ছে মজ্জার ট্যাগ যে উরুস হয়, উরুসের উসমানী উরুস বিরিয়ানি।
হ্যাঁ, উসমান উরুস বিরিয়ানি। হ্যাঁ
এটা এখানে ওসমানী উরুস বিরিয়ানি, এই প্রতিষ্ঠানে এখানে মেজবানি এবং বিরিয়ানি পাওয়া যায়।
আচ্ছা বুঝছি, বিরিয়ানি পাওয়া যায়।
জি,
আপনি তো বিভিন্ন জায়গায় খাইছেন মেজবানি, আজকে তারা আমাদেরকে এখানে যেভাবে পরিবেশন করছে, এটা কি ওইগুলো থেকে সেম সেম না একটু ভিন্নভাবে পরিবেশন করছে?
আর এখনো আমি নেই নাই, আমি একটু নিয়ে দেখি।
হ্যাঁ না, এই যে আমাদেরকে যে যে আইটেমগুলো দিছি আর কি, মেজবানির আইটেমে কি শুধু এগুলো দেন আর অন্য কিছু অ্যাড করে?
হ্যাঁ, এরকমই থাকে।
হ্যাঁ,
আবার কোনো কোনো জায়গাতে একটু ডাল ওই একটু আর একটু শুকনো শুকনো থাকে, এখানে একটু।
ডালগুলো শুকনো থাকে, তবে এখানে ডালগুলো একটু অন্যভাবে দিছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে সোনার ডাল, এখানে কিন্তু মাংসও আছে। হ্যাঁ, মাংস আছে।
হুম,
তারপর হচ্ছে আপনারা এগুলো হচ্ছে নলার ঝোল। এটা এটা কি দিছি কিনা আপনাকে অন্য জায়গায়?
না না, লাগবে।
এটা অন্য জায়গায় দেন। মাত্র দুশো তিরিশ টাকা দিয়ে হচ্ছে আপনারা এই প্যাকেজটা হচ্ছে এখান থেকে খেতে পারবেন।